প্রথম প্রশ্ন, দিনের আলো এবং রাতের অন্ধকারের সন্ধিক্ষণকে এক কথায় কি বলে? উত্তরটি হলো গোধূলি। দ্বিতীয় প্রশ্ন, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? উত্তরটি হলো সাপ। 3 নম্বর প্রশ্ন, বলুন তো বন্ধুরা কার ছাতা সব থেকে ছোট? উত্তরটি হলো ব্যাঙের ছাতা। যারা এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর জানতে তারাই শুধু লাইক বাটনে প্রেস করো। 4 নাম্বারের এই শূন্যস্থানটাকে পূরণ করে দেখান। উত্তরটি হলো হৃদরোগ। 5 নাম্বার প্রশ্ন, মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? উত্তরটি হলো বাটা মাছ। এইরকম ধাঁধা ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন। 6 নাম্বার প্রশ্ন, কোন সে গাছের নাম বলো তুমি শুনি আমি, যার মাঝের অক্ষর বাদ দিলে হাতে ব্যবহার করে নারী? উত্তরটি হলো বাবলা। 7 নাম্বার প্রশ্ন, বলো তো বন্ধুরা 8 বছর বয়সী মেয়েদের কি বলা হয়? উত্তরটি হলো গৌরী। 8 নাম্বার প্রশ্ন, বলুন তো বন্ধুরা কোন মাসে শনিবার নেই? উত্তরটি হলো সমাস।